গাইস, বাড়িতে হুইল ছিপ তৈরি করার পর সেই হুইল ছিপ দিয়ে মাছ ধরতে এসে আমাদের সাথে যে এমনটা হবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি।
তো গাইজ, আজকে আমরা অনেকদিন বাদ এসেছি আমাদের একটা পুকুরে হুইল ছিপ নিয়ে মাছ ধরার জন্য। তো চলো একটা এখানে মাছ পাই কিনা সেটাই তোমাদেরকে এখন দেখাই।
তো দেখো, মাছ ধরার জন্য আমরা এখানে কিন্তু টোপ হিসাবে একটা গোটা পাউরুটি নিয়ে নিয়েছি এবং এরপরে হালকা করে একটু গুঁড়ো করে নিয়ে এখানে আমরা একটু জল দিয়ে কিন্তু এখানে ভালো করে রেডি করে নিয়েছি। এরপর আমি যেহেতু একসাথে চারটে বড়শি ফেলবো সেই অনুযায়ী কিন্তু চারটে বড়শিতে এই টোপগুলো আগে আটকে নিলাম। এরপর পুকুরের মাঝ বরাবর বড়শিটা ফেলে দিয়ে অনেক সময় ধরে এখানে বসেছিলাম, কিন্তু কোনো মাছই তো খাচ্ছিল না। আর এদিকে দেখো তোমরা, এটা আবার কি করেছে, নিজে হাতে বাড়িতে বসে একটা হুইল ছিপ তৈরি করেছে। আমি এটা বুঝতে পারছি না যে এমন একটা হুইল ছিপ তৈরি করার ব্যাপারটা ওর মাথায় আসলো কিভাবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ও কিন্তু বড়শিতে টোপটা আটকে নিয়ে এখানে ফেলে রাখলো। এর কিছুক্ষণ পরেই আমি যে হুইল ছিপটা ফেলে রেখে দিয়েছিলাম সেই ছিপটাতে একটা মাছ বেঁধে যায় এবং মাছটা ধারে নিয়ে আসতে দেখতে পাই এটা একটা আমেরিকার মাছ ছিল। মাছের সাইজটা কেমন কি ছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এর কিছুক্ষণের মধ্যে দেখি যে যে হুইল ছিপটা তৈরি করেছিল ওর মধ্যে একটা মাছ খেয়েছে এবং ও কিন্তু নিজের মতনই করে মাছটা খেলিয়ে খেলিয়ে ধারের দিকেই নিয়ে আসছিল, কিন্তু দূর থেকেই মাছটা একটা খেজুর গাছের পাতাতে আটকে যায়, যার জন্য মাছটা ওখান থেকেই পালিয়ে যায়। এই খেজুর গাছের পাতাগুলো পুকুরে সব অন্যরা দিয়ে রেখে দিয়েছিল, কারণ পুকুর থেকে শামুক ওঠানোর জন্য।